নতুন এক হাজার টাকার নোট পানিতে ভিজলেই নাকি এভাবে রং উঠে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছবিটা বেশ কয়েকদিন ধরে ফেসবুকে ঘোরাফেরা করছে, যে কারণে অনেকেই এই টাকা নিতে অনীহা প্রকাশ করছেন বা এই টাকার সমালোচনা করছেন। তো আজকে আমরা এখানে এই নতুন টাকার নোট এবং পূর্বের একটা নতুন টাকার নোট, দুইটা নোট আমরা এখানে ভিজিয়ে পরীক্ষা করব এবং আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কতটুকু সত্য। যদি এই টাকাতে আসলে রং উঠে যায় তাহলে আমরা গভর্নমেন্টকে অবশ্যই অনুরোধ করব যে এই টাকাগুলো মার্কেটে না ছাড়তে এবং এই টাকাগুলো উঠিয়ে নিয়ে যথাযথভাবে প্রিন্ট করে ব্যবহার উপযোগী করে মার্কেটে ছাড়ার জন্য। এখন কথা হলো যে এই নতুন টাকার মালিক আমার মেয়ে, এখন তার কাছ থেকে আমাকে নিতে হচ্ছে। শর্ত আছে যে যদি এই টাকার রং উঠে যায় তাহলে তাকে এক হাজার টাকার বিনিময়ে তিন হাজার টাকা দিতে হবে। কি ঠিক আছে কথা? হ্যাঁ, তাহলে আমরা এখন এটা পরীক্ষা করব। পানিতে বের করো, এখানে দাও, তারপরে আমরা এখানে পানি দিব, পানি দিয়ে পরীক্ষা করব, ঠিক আছে?
আমার ব্যাগটাই তো প্রথমে এটা,
হ্যাঁ দাও, হ্যাঁ এটা দাও, দুইটাই দাও,
দুইটা একসাথে না, প্রথমে,
দুইটা পাশাপাশি দাও, হ্যাঁ দুইটাই দাও, দুইটা দুইটাই একসাথে আমরা ভেজাবো।
কিন্তু এটা তো ইয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ হোক, দেখি।
এই
এই যে আমরা টাকাতে পানি দিয়ে দিচ্ছি, দুইটা টাকাতেই পানি দিয়ে দিলাম। কিছু সময় আমরা ভিজিয়ে রাখবো, দেখবো যে টাকাটার কি অবস্থা দাঁড়ায়। এই যে দেখতে পাচ্ছেন দুইটা পানি আমরা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা টাকাই আমরা পানিতে অলরেডি ডুবিয়ে দিয়েছি।
জামার ভিতরে আছে।
এখন জাস্ট পাঁচটা মিনিট আমরা এখানে রাখবো, রাখার পরে দেখব যে এই টাকাটার কি অবস্থা দাঁড়ায়। এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি ভিজিয়ে দিয়েছি, দুটো টাকাই পুরোপুরি ভিজিয়ে দিয়েছি। আমরা দেখব যে এটার আসলে ঘটনাটা কি, এটা কি রিউমার? এমন হতে পারে যে সেই টাকাটা জাল টাকা, জাল টাকার রং উঠে যায়, এটা আমরা জানি। যে কারণে জাল টাকা নেয়ার ক্ষেত্রে আমরা সতর্ক থাকব। যদি আসল টাকা হয় তাহলে এটার রং উঠবে না, আর যদি জাল টাকা হয় তাহলে এটার রং উঠে যাবে।
অবশ্যই
এটা আমরা এই যে পুরাতন টাকার যেই এক্সপেরিয়েন্স আছে আমাদের, সেই এক্সপেরিয়েন্স থেকে বলছি। নতুন টাকাটা যেহেতু আমরা এখনও পরীক্ষা করিনি, আমরা পরীক্ষা করে দেন আমরা শিওর হব যে এই টাকাটা আসলে আমরা ইউজ করতে পারবো কিনা বা এই টাকাটা আমরা গ্রহণ করব কিনা। এখন দেখি কি দাঁড়াচ্ছে। জাস্ট পাঁচটা মিনিট ইচ্ছা মতো আমরা ভিজাই, কারণ আমাদের পকেটে টাকা থাকলে বৃষ্টিতে ভিজতে পারে বা যে কোনো কারণে ভিজে যায়। আবার দেখা যায় যে আমরা পুরুষরা পকেটে টাকা রাখি, স্ত্রীরা সেটা না দেখেই ভিজায় ফেলে। তো তারপরও কিন্তু টাকাগুলো ভালো থাকে।
এই আমার শুয়ে থাকবে।
কিন্তু এই টাকাটার যে কি অবস্থা দাঁড়াবে এখন দেখা যাক। জাস্ট পাঁচটা মিনিট আমরা ভিজুক, জাস্ট পাঁচ মিনিট এই টাকাটা আমরা ভিজাচ্ছি। এটা হলো নতুন টাকা, এটা নতুন টাকা, আর এটা হলো পুরাতন টাকা। এই যে শেখ মুজিবুর রহমানের ছবি দেখেই আপনারা বুঝতে পারছেন এটা পুরাতন টাকা। আর এই নতুন টাকাতে এই যে জাস্ট দুটোই আমরা ভিজাচ্ছি, একদম পরিপূর্ণভাবে ভিজিয়েছি, পরিপূর্ণভাবে পাঁচ মিনিট হয়ে গেল। এখন আমরা এইটাকে আমরা ঘষা দিয়ে দেখব, ব্রাশ দিয়ে ঘষা দিয়ে দেখব।
আমি ঘষা।
ঠিক আছে, আমার মেয়ে ঘষা দিবে এখন, আপনাদের ভাতিজি। দেখা যাক কি দাঁড়াচ্ছে। ঘষা দাও তো মা।
আচ্ছা, এই আমি এটা ঘষা দিচ্ছি।
হ্যাঁ ঘষা দাও, দেখো তো রং ওঠে কিনা।
উঠতেছি তো না, হ্যাঁ তো
ওঠে না? একটু জোরে জোরে ঘষা দাও তো, আরও জোরে ঘষা দাও।
আমি ঘষা দিতে পারছি।
দেখি আমরা এই পানিতে রেখেই ঘষা দিই, দেখি যে টাকাটার রংটা উঠে কিনা।
ও পানিতে রাখেই ঘষা দিতে হবে, তুমি ধরো।
হ্যাঁ পানিতে রেখেই ঘষা দাও, দেখি উঠে কিনা। হ্যাঁ দেখেন, এই যে আমরা কিন্তু ব্রাশ দিয়ে ঘষ ঘষা দিচ্ছি, আমরা কিন্তু ব্রাশ দিয়ে ঘষা দিচ্ছি।
এই আস্তে আস্তে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
কোথায় টাকা উঠতেছে?
ও
এখনো পর্যন্ত উঠে নাই। টাকাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে টাকাতে কোনো রকম কোনো রং উঠছে কি না, বা এই পানি যেটা আছে এই পানিটাতেও রং মিশ্রিত হয়ে যেত যদি টাকাতে রং উঠতো।
আরে ব্রাশ, এটা কার ব্রাশ? নষ্ট হয়ে গেছে। আমি
দেখতে পাচ্ছেন এই যে কোনো রকম কোনো রং উঠছে না কিন্তু।
আমার জামাটাই ভিজে যাচ্ছে,
এইটা নতুনটাতে আমরা দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোনো রকম কোনো চেঞ্জ নেই, কোনো রকম কোনো চেঞ্জ নেই, কোনো রকম কোনো রং উঠাউঠি নেই।
জামাটাই ঘুরে যায়, আমার জামাটাই
এই যে এটাতেও আমরা ঘষা দিচ্ছি।
অনেক জোরে ঘষা দাও,
হ্যাঁ জোরে জোরে ঘষা দেই, জোরে জোরে ঘষা দিয়ে দেখি যে উঠে কিনা। এই যে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ জোরে জোরে আমি কিন্তু ঘষা দিচ্ছি, ঠিক একইভাবে ঘষতেই থাকি ঘষতেই থাকি।
এত পানি না,
দেখতে পাচ্ছেন পানির কালার যেমন ছিল ঠিক তেমনই আছে, স্বচ্ছ, এবং টাকার কালার যেমন ছিল ঠিক তেমনই আছে। এর আগেও আমি জানতাম না যে এটাকে আসলে রং উঠবে কি উঠবে না, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু রং আর উঠছে না।
আরো
That means এইটা হলো আসল টাকা। যদি আপনার টাকা নকল না হয় তাহলে কিন্তু রং উঠবে না, যদি নকল হয় তাহলে কিন্তু টাকা রং ছেড়ে দিবে, সেটা পুরাতন টাকা হোক বা নতুন টাকা হোক।
হাতে নিয়ে ঘষা দাও
এখানে দুটো টাকাই অরিজিনাল, যে কারণে এই দেখুন নতুনটাতেও যেমন রং উঠছে না, তেমনি পুরাতনটাতেও কোনো রং উঠবে না।
আব্বু। আব্বু তার চেয়ে ভালো এটা হাতে নিয়ে ঘষা দাও, পানিতে আছে তো তাই হচ্ছে না
ঠিক আছে, হাতে নিয়ে ঘষা দিচ্ছি আমি আমার মেয়ের কথা মতো।
মনে হয়।
এই যে দেখেন, তাহলে আমি বলবো যে এই জাতীয় রিউমার যারা ফেসবুকে ছড়াচ্ছে তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে, কারণ এটা একটা জাতীয় সম্পদ।
তো তো ঘষা দিলে কি হবে?
এই জাতীয় সম্পদ নিয়ে যদি কোনো রিউমার ছড়ানো হয় তাহলে সেটা অবশ্যই গর্হিত এবং শাস্তিযোগ্য অপরাধ। এই যে আপনারা তার মানে নিশ্চিন্তে থাকতে পারেন যে এই টাকা আপনাদের জন্য কোনো ক্ষতির কারণ নয় বা এই টাকা কখনোই রং ছাড়বে না।
তাও তো এটাতে ঘষা দিলাম তাও হচ্ছে না।
অনেক ঘষা দিয়েছো না, কোনো রং উঠছে কি?
এ দেখো এখানে বাঘ আছে, এখানে
এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে জলছাপ বাঘটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এইটা হলো আসল টাকা। এই যে আসল টাকার কারণে কিন্তু এখানে কোনো রং উঠাউঠি নেই। এই যে এইটাও যদি আমরা আবার ঘষা দিই, এটাতেও কিন্তু কোনো রং ছাড়বে না। আসল টাকা কখনোই রং ছাড়বে না, কিন্তু নকল টাকাগুলো প্রিন্ট করা হয় ভেজা কালিতে, যে কারণে টাকা একটু ভিজলেই রং ছেড়ে দেয়, কিন্তু এই টাকার কোনো রং ছাড়বে না।
আশি
যেমন টাকা তেমনই থাকবে। আপনি যদি সাত দিনও ভিজিয়ে রাখেন তারপরও কিন্তু টাকার রং কখনোই যাবে না। এই যে এইভাবে আমি ভিজিয়ে রাখলাম, আরও যদি এক ঘন্টাও এইভাবে আমি রাখি এই টাকার কিন্তু কিচ্ছু হবে না, এই টাকার কিচ্ছু হবে না।
মাত্র বললাম।
এই টাকাটা ঠিক যেমন ছিল তেমনই থাকবে, কোনো রকম কোনো চেঞ্জ আসবে না। কালার হুবহু থাকবে, হুবহু। যারা এ ধরনের কথা বলবে তাদেরকে সপাটে দুটো দিবেন, কারণ এটা জাতীয় সম্পদ। এই জাতীয় সম্পদ নিয়ে কোনো রকম কোনো রিউমার ছড়ানো যাবে না, এটা কিন্তু অন্যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই টাকা যদি নষ্ট হতো তাহলে আমি কি করতাম? অবশ্যই বাংলাদেশ ব্যাংকে দিতাম, অবশ্যই বাংলাদেশ ব্যাংকে দিতাম এবং বাংলাদেশ ব্যাংক নিতে বাধ্য, কারণ এই টাকার সরকারের পক্ষের মালিক বাংলাদেশ ব্যাংক, যে কারণে এটার জন্য লায়াবল বাংলাদেশ ব্যাংক। কিন্তু আপনি যদি নকল টাকা এভাবে ফেসবুকে ছড়ান, নকল তৈরি করে সেটার রং ছড়িয়ে, দেখবেন যে এইগুলো লোক সরকার বিরোধী লোক, এইগুলো লোক চায় যে সরকারের দুর্নাম বের করতে, সরকারকে পিছিয়ে নিতে, যে কারণে এইগুলো লোককে অবশ্যই আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি দুটো টাকা একদম ঝকঝকা, যেমন ভিজিয়েছিলাম ঠিক তেমনই উঠিয়েছি, কোনো রকম কোনো রং যাওয়া যাওয়ি এই ধরনের কোনো ঘটনা নেই। এই যে আপনারা পানিটা দেখতে পাচ্ছেন, পানিটা একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ, কোনো রং বা কোনো কালার এই পানিতে নাই। আশা করছি এই বিষয়টা আপনারা সম্পূর্ণ ক্লিয়ার। কি
কিন্তু আব্বু এইটা কিভাবে এখন শুকাবে?
এইটা শুকিয়ে যাবে, এইটা নিয়ে তোমার চিন্তা করার দরকার নাই। রং যেহেতু উঠে নাই, এই টাকা তোমার, তোমারই থাকবে, এর কোনো জরিমানা তুমি পাবা না। ওকে,
না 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 না, তুমি তুমি আগে বলো এই টাকাটা তুমি ভিজাইছো, দেখো।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি।